এই যে হরিদাস, হরিদাসকে কেন নিমন্ত্রণ করা হলো? তার জন্য সমাজপতিরা সমাজ আটকা দিল, আমরা সেবা করব না। কারণ হরিদাস তো নিচ কুলে জন্ম হয়েছে, ওকে আমাদের সমাজে নিব না, ওর সাথে বসে আমরা সেবা করতে পারবো না, ওকে বাদ দিতে হবে, আমরা আমরা আসবো না। অদ্বৈত প্রভু বললেন, আপনারা যদি না আসেন আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমি হরিদাসকে বাদ দিতে পারবো না। কারণ হরিদাস একজন শুদ্ধ বৈষ্ণব, এমন শুদ্ধ বৈষ্ণবকে বাদ দিয়ে আমি আমার মায়ের শ্রাদ্ধ করব না। এতে যদি আপনারা সেবা না করেন চলে যান, আমি একজনকে দিয়ে করাবো। কারণ শাস্ত্রে বলেছে একজন বৈষ্ণব সেবা করিলে এক কোটি সেবা হয়। তাহলে আমি একজনকে দিয়ে যদি আমি এক কোটি পাই, তাহলে আমার এলাকার মানুষ সেবা নাই করল। তখন সমাজপতিরা চিন্তা করে দেখে যে অদ্বৈত তো এই আমাদের সেবাটা বাদ দিয়ে দিবে, কারণ যে সিদ্ধান্ত নিয়েছে আমরা তো বাদ করে যাচ্ছি, ওই একা দিয়ে সেবা করাবে, ওকেই দিয়ে শ্রাদ্ধের মধ্যে শেষ করাবে, আমাদেরকে বাদ দিয়ে দিবে? না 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 না, তা তো হবে না। তাহলে কি করা যায়? ওই বিধান আর একটা কর যে আমাদের সাথে বসতে পারবে না। তখন বিধান করলো, আপনি যখন তাকে বাদ দিবেন না তাহলে একটা কাজ করুন, মানে আলাদা বসাতে হবে, আমাদের সাথে একসাথে বসতে পারবে না। দেখুন আমাদের মধ্যে কেমন হিংসা ছিল, আর সেই হিংসাটা কি এখনই চলে গিয়েছে? এখনো আছে। যার কিচ্ছু সে জানে না, যে যার উপযুক্ত নয় সে সেই কাজ এখনো করছে, অথচ সে কিন্তু কাজটার উপযুক্ত নয়, অথচ জায়গাটা ধরে রেখেছে। বলছে ঠিক আছে, যদি হরিদাস আপনাদের সাথে বসে, হ্যাঁ তাহলে আমাকে বলবেন, আমি হরিদাসকে তুলে দিব। শ্রাদ্ধ হয়েছে, কিন্তু এই শ্রাদ্ধের যে পাত্রটা, প্রধান পাত্রটা, যে পাত্রটা বৈষ্ণবকে দিতে হয়, বৈষ্ণব আগে গ্রহণ করবে, তারপরে সেখান থেকে প্রসাদ মৃত ব্যক্তির উদ্দেশ্যে দিতে হয়।
উনি বললেন মানে বৈষ্ণবের প্রসাদ তো মহা মহাপ্রসাদ। হ্যাঁ, হরিদাসকে মূল পাত্রটা দিয়েছেন। সবাই বলছে এই যে এই যে হরিদাস, আমরা সেবা করবো না, আমরা আগেই বলেছি ওর সাথে আমরা একসাথে বসতে পারবো না, ওই যে বসেছে, এই ডাকো, ডাকছে অদ্বৈত। বলেন কি হয়েছে? বলছে এই আমাদের একসাথে বসে পড়েছে, হ্যাঁ আমাদের একটা মান সম্মান আছে না, ঠিক আছে দেখিয়ে দেন কোথায় বসেছে। এই যে চেয়ে দেখে যেদিকে তাকায় সেই দিকে হরিদাস। মানে এখন কাকে তুলবে? মানে যাকে দেখাচ্ছে সেই হরিদাস। এখন যেদিকে তাকায় সেদিকেই হরিদাস। উনি বলছেন আচ্ছা আপনারা বলুন না, কই আমি তো দেখতে পাচ্ছি না। কই এখানেই তো ছিল, এখন সে দেখে সব হরিদাস। এখন কিছু কিছু সমাজপতিরা বলতেছে, বললাম যে এটা বৈষ্ণবরা সাথে লাগালাগিটা করিস না, এটি জাদু জানে, দেখোস না এরার যে মাথা, ওই যে নিমাই, নিমাই কেমন জাদুকর, এক হাজার একজন ব্রাহ্মণ সেবা করাইতে চাইছিল, কি করে আয়োজনটা করলো? আমরা সেবা করতে গেলাম, আয়োজন হলো, যে এক সন্ধ্যার ভাত ঘরে নেই, যে দিন আনে দিন কোনো মতে চলে না, সেই ব্যক্তিটা কি করে এক হাজার একজন সেবা করায় আর এক হাজার একটা ঘর বাঁধে? এটা জাদুকর না? কি এইসব বৈষ্ণবের সঙ্গে লাগালাগি করিস না, না না তোরা খুব লেগেছিস, এখন দেখিয়ে দে, ওই দেখ ভেলকি লাগিয়ে দিয়েছে। আরে ভগবান তো তার ভক্তের মান রক্ষা করে, এটা ভগবানের কাজ যে তার ভক্তকে কখনো অসম্মান করে না। তাহলে ভক্তকে কষ্ট দেয় কেন? মানে কোনো কোনো রায় বলে যে ভক্ত হলে কষ্ট করতে হয়, ভক্তরা ঘরে পড়ে কষ্ট করে, আর ভক্তরা অভাবী হয়। যারা ভগবানকে ডাকে না তারা কি সুন্দর সুখী, তারা ঘরে পড়ে কষ্ট করে না। এত ভক্ত ঘরে পড়ে কে? এইভাবে কথা বলে না। ভগবান বলছে বুঝতে পারে না। রাধারানী বলছিল, আচ্ছা প্রাণ বলল, তুমি তোমার ভক্তকে কষ্ট দেও কেন? তুমি তোমার ভক্তকে অভাব দেও কেন?
যারা তোমাকে ডাকে না তুমি তাদেরকে ভালো রাখো কেন? যারা তোমাকে দেখতে পারে না, সেবা পূজা করে না, ওদেরকে তুমি ধনী করে দাও, আর তোমার ভক্তকে তুমি গরিব করে রাখো কেন? আবার ওকে এই ঘরে ফেলে দিয়ে কষ্ট দাও, এটা কারণটা কি? আরে তুমি তো ইচ্ছা করলেই সবাইকে ভালো রাখতে পারো, তুমি তো ইচ্ছা করলে সবাইকে সুখী করতে পারো, তুমি হলা সর্বশক্তিমান। তাহলে এই যে